বুদ্ধিজীবীর বিষয়ে সেই সময়তে সিপিএম এর আমলে বেশ কিছু বুদ্ধিজীবী দেখেছি, নাম করে করে বললে এখনই আপনারা খুঁজে পেয়ে যাবেন তাদেরকে। তারা সেই সময় সিপিএম এর আমলেও বুদ্ধিজীবী ছিলেন, আবার তৃণমূল হওয়ার পর তারা তৃণমূলের আমলেও বুদ্ধিজীবী হয়ে গেলেন। এবং আমার ব্যক্তিগত বিশ্বাস, যদি কখনো সরকারে বিজেপি আসে, তারা বিজেপির আমলেও বিজেপির বুদ্ধিজীবী হয়ে যাবেন। বিনোদ দা, পরবর্তী বক্তা পোডিয়ামে আসছেন।
আমার তো রীতিমতো হাত পা কাঁপছে, মনে হচ্ছে রাজনৈতিক ডিবেটে এসে গেছি। যাই হোক, আজকের যে আলোচনা, আমি দুটো পর্বে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখব। একটা হচ্ছে বুদ্ধিজীবী কি, এক কথায় উত্তর দিতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বুদ্ধিজীবী হলো একটি নতুন গালাগাল। কাউকে বুদ্ধিজীবী বললে ঠিক তেমনই চার অক্ষর, তিন অক্ষর, পাঁচ অক্ষরে যেমন গালাগাল শুনলে গায়ে লাগে, বুদ্ধিজীবী বললে তেমন গায়ে লাগে। কিন্তু আসলে কি বুদ্ধিজীবী তা না। বুদ্ধিজীবী মানুষের আছে, কম বেশি সকল বুদ্ধি আছে, এবং যে যার বুদ্ধিতে মাথা খাটিয়ে অনেক মানুষ কাজ করে কমে খায়। তাহলে কি তারাই বুদ্ধিজীবী? না। ইন্টেলেকচুয়াল যে শব্দটা, সে শব্দটার মানে হচ্ছে সেই বুদ্ধিসম্পন্ন মানুষ যিনি তার বুদ্ধির দ্বারা বর্তমান সমাজ, রাষ্ট্র, এই তার পরিস্থিতিকে বিশ্লেষণ করে বর্তমানে আমরা কেমন আছি, মানুষের সমাজ কেমন আছে, পরিস্থিতি কেমন আছে সেটাকে বিশ্লেষণ করেন, তার সমস্যাগুলোকে নির্ধারণ করেন এবং জনগণের কল্যাণের জন্য যা যা মুক্তির পথ বা উত্তরণের পথ হতে পারে সেই সম্ভাব্য দিকগুলোকে তিনি আলোকিত করেন, সেগুলো সাধারণ মানুষকে জানান। এই হচ্ছে বুদ্ধিজীবীর কাজ। কিন্তু যেটা হয় এখন, যেটা হয়ে দাঁড়িয়েছে যে বুদ্ধিজীবী বলতে আমরা পপুলার, ফেমাস এই ধরনের কিছু মানুষকে ধরে ফেলছি, গুলিয়ে ফেলছি। কেউ হয়তো টিকটকে ভিডিও বানাচ্ছে, কেউ হয়তো একটা ফুডকোর্টে কিছু একটা খাবারের দোকান দিয়েছে স্মার্ট অমুক তমুক নাম দিয়ে, কি কেউ হয়তো ট্রেনে দাঁড়িয়ে নাচছে, তারা বিপুল তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং আমরা ধরে নিচ্ছি এ তো খুব পপুলার মুখ, সুতরাং এ একজন বুদ্ধিজীবী, এর একে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু তার যে বুদ্ধিটা সমাজের কোনো কাজে লাগছে না, রাষ্ট্রের কোনো কাজে লাগছে না, পাড়ার কোনো কাজে লাগছে না, এমনকি তার পরিবারেরও কোনো কাজে লাগছে না, সেটা কিন্তু আমরা ভুলে যাই। ফলে বুদ্ধিজীবী সংজ্ঞাটার মধ্যে একটা খুব গোলমেলে পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের বুঝতে হবে যে বুদ্ধিজীবী বলতে আসলে আমরা কি বুঝি। এক, এখানটা আমার একটা পয়েন্ট গেল। দ্বিতীয় কথা হচ্ছে আজকের যে আলোচনার বিষয়, যে বুদ্ধিজীবীর তাহলে ভূমিকাটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে, সে কি শাসকের হয়ে কথা বলবে নাকি সে জনগণের হয়ে কথা বলবে? তাই তো কথা তো ছিল যে মানুষের হয়ে কথা বলবে।
হুম, কারণ সে মানুষ, সে সাধারণ মানুষের হয়ে কথা বলবে এবং যেটা ভালো সেটা বলবে, যেটা খারাপ সেটার বিরুদ্ধে গলা তুলবে। কিন্তু সমস্যাটা যেটা হলো, শাসক চিরকালই চায় তার রাষ্ট্রের, তার সমাজের প্রতিটি কণ্ঠস্বর তার হয়ে কথা বলুক। বুদ্ধিজীবীর কাজ হচ্ছে না, তুমি যে যত বড়ই হনু হও না কেন, যদি তোমার কাজ, তোমার কথা, তোমার আচরণ সমাজের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ক্ষতিকারক হয়, তাহলে আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। সমস্যাটা কি দাঁড়ালো? আগে ছিল প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, আর রাজনৈতিক শাসকদের নানা রকমের ফাঁদ, যার মধ্যে একটা হচ্ছে বুদ্ধিজীবীদের জন্য পাতা ফাঁদ, তিনি পাতলেন এবং বুদ্ধিজীবীরা দলে দলে গিয়ে সেই পাতা ফাঁদ, একটা অনেক পাতা ফাঁদ রয়েছে, তার মধ্যে যে ফাঁদটি তার পছন্দ সেখানে চলে গেলেন। সেটা ভূষণ ফাঁদ, সেটা কোনো পদের ফাঁদ, সেটা কোনো পুরস্কারের ফাঁদ, নানা রকম ফাঁদ, সে তার পছন্দ মতো একটি ফাঁদ তারা বেছে নিলেন। আগে বুদ্ধিজীবীরা দশের মধ্যে নিজেকে একজন ভাবতেন, এখন সমস্যা হয়েছে কতিপয় বুদ্ধিজীবীরা তারা নিজেকেই দশ ভাবছেন। এটা একটা মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আগে জনগণের কল্যাণকে নিজের কল্যাণ ভাবতেন, এখন নিজের কল্যাণকে জনগণের কল্যাণ ভেবে ফেলেন। এটার ফলে কি হচ্ছে, বুদ্ধিজীবীদের সাধারণ মানুষরা পছন্দ করেন না, সাধারণ মানুষরাও বুদ্ধিজীবীদের পছন্দ করেন না। এবং এই পুরো খেলাটার জন্যে অন্যতম হয়ে মাথা হয়ে রয়েছেন কিন্তু অবশ্যই শাসক গোষ্ঠী, খুব স্বাভাবিকভাবেই, কারণ তিনি তো চান যে সমস্ত কর আমাদের হয়ে কথা বলুক। ফলে যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, বুদ্ধিজীবীরা কথা বলছেন না, কিছু মানুষ কথা বলছেন, তারা হয়তো ততটা পপুলার নয়, কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে বুদ্ধি থাকা সত্ত্বেও স্টেজের আলো তাদের মুখে নেই, তাদের গায়ে নেই, ফলে তাদের কথা স্বর সব চাপা পড়ে যাচ্ছে। এই মুহূর্তে যেটা দরকার, যেটা আমার শেষ লাইন, আবারও বলবো, দরকার ছিল বুদ্ধিজীবীর, কিন্তু তারা যেহেতু চুপ, এখন বুদ্ধিজীবীর নয়, sandeshkhali দেখিয়ে দিচ্ছে ঝাঁটাজীবী দরকার, লাঠিজীবী দরকার, হাতাজীবী দরকার, খুন্তিজীবী দরকার, এবং তারা করে দেখিয়ে দিচ্ছে কিন্তু যে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। এভাবেই যত অশুভ শক্তি আছে তারা বিদায় নেবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। একদম সময় শেষ, তাই একদম নিচে কথা না বলে শ্রীতা আমাদের শেষ বক্তাকে ডেকে নিই, মণিশঙ্কর দা।
নমস্কার, শুভ সন্ধ্যা। এতক্ষণ অনেকের কথাই শুনছিলাম এবং শেষ বক্তা হিসাবে অনেকটা শোনবারও সুযোগ পেয়েছি এবং শুনে যেটা মনে হলো, বেশিরভাগ বক্তব্য যে যেটা উঠে এলো আজকে মনে হয় ক্লাস নেওয়া হচ্ছিল যে বুদ্ধিজীবীর সংজ্ঞাটা কী, কাদেরকে বুদ্ধিজীবী বলা হয়। আলোচনাটা আরম্ভ হয়েছিল কী জন্য যেটা আমি জানি টপিকটা, সেটা হচ্ছে যে এই যে রাজ্য সরকারের হয়ে যারা নন্দীগ্রাম সিঙ্গুরে গলা ফাটিয়েছিলেন তাদেরকে বুদ্ধিজীবী বলা হচ্ছে, তারা কেন এখন চুপচাপ? আমার মনে হয় এটা শোনার জন্যেই এই আজকের টপিকটা আলোচনা করা হয়েছিল। আমার শেষ বক্তা যিনি বললেন যে সাধারণ মানুষও এখন বুদ্ধিজীবীদেরকে পছন্দ করেন না, বুদ্ধিজীবীরাও সাধারণ মানুষদেরকে পছন্দ করে না। আসলে বুদ্ধিজীবী কারা সেটার ঠিক মতো করে অনুসন্ধান না করে উনি এই কথাটা বলে ফেললেন। আমরা আব্দুল কালাম আজাদকে পছন্দ করি না, আমরা সত্যেন্দ্রনাথ বোসকে পছন্দ করি না, আমরা আমরা মনমোহন সিংকে পছন্দ করি না।
না, উনি তো আসেননি নন্দীগ্রামে বা সিঙ্গুরের সময়তে রাস্তায় বসে প্রতিবাদ করতে আসেননি, মোমবাতি নিয়ে হাঁটতে হাঁটেন উনি কখনো কোনো মিছিলে।
আসল কথা হচ্ছে আপনাদের আপনাদের চোখে আমি বলছি আমাকে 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 একটা টাইম অ্যালটমেন্ট করা হয়েছে, একটু বলতে দিন, তারপরে বলবেন।
আমি মানে বাধ্য হলাম, মানে এইটা শুনে আমি আর হ্যাঁ নিশ্চয়ই, আমি তার জন্য দশ সেকেন্ড এক্সট্রা আপনাকে দেব।
কারণ আমি দেখছিলাম আগে যখন উনি বলছিলেন আপনাদের কথা শুনতে খুব ভালো লাগছিল, তখন টাইমারটা ছিল না, এখন আমার সময় টাইমারটা শুরু হলো।
না, টাইমার ছিল, টেকনিক্যাল কারণে এক মিনিট চলেনি, এক মিনিট পর থেকে চলেছে, প্রত্যেকের সময় টাইমার চলেছে।
ফলে ফলে একদমই ছিল না। আমি মনে করিয়েছিলাম আপনাদের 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 সঞ্চালনা যে করছেন মনে করিয়ে দিয়েছিলাম, তখন টাইমার চলছে না, এখন চলছে, খুব ভালো লাগলো। আমি বলছি যে বুদ্ধিজীবী সংজ্ঞাটা নাটক করে, থিয়েটার করে বা সিনেমা করে তারা নয়, তারা একটা নিজস্ব স্ব স্ব কাজে তারা বুদ্ধি খাটিয়ে তাদের জীবিকা নির্বাহ করে।
বেশ,
তার মধ্যে ওদেরকে ওনাদেরকে আমি ছোট করছি না, তাদের যে ভাবাবেগ সে ভাবাবেগ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে তারা একটা কাজকে সমর্থন করতে পারে, নাও পারে। কিন্তু কথাটা হচ্ছে দায়িত্ববোধ এবং দায়বদ্ধতা। দায়বদ্ধতাটা হচ্ছে যে আমাকে আন্ডার কম্পালশন করাবে, করাতে হবে কিছু একটা কাজ। দায়িত্ববোধ হচ্ছে আমার চেতনার থেকে মনে হচ্ছে এটা করা উচিত। আপনি যদি নন্দীগ্রাম বলেন, সেই সময় সিপিএমের একটা প্রতিষ্ঠিত অত্যাচার, একটা পরিবর্তনের জন্য একটা দায়িত্ববোধ থেকে তারা আন্দোলনে সামিল হয়েছিলেন। তার মানে এই নয় যে ওনাদের জন্যই, যেটা অর্ক বলছিলেন যে তাদের জন্যই সরকারটা পাল্টে যাননি। মমতা ব্যানার্জি একটা আপোষহীন সংগ্রাম, সিপিএমের বা বামপন্থীর একমাত্র বিরোধী দলনেত্রী মনে করেছিলেন মানুষ, তাকে সাপোর্ট করেছিলেন, তার সঙ্গেই বুদ্ধিজীবীরা ছিলেন। আমি বলবো sandeshkhali তে এরা কেন যাচ্ছে না, বুদ্ধিজীবী হোক বা না হোক। আপনি দেখুন সরকারের কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন মুসলমানরা হিন্দুদেরকে অত্যাচার করছে। কমিউনাল politics, কমিউনাল হারমোনি আমাদের এখানে বরাবর প্রোটেক্টেড। আপনি কোনো জাতির এক্সিস্টেন্সটাকে উড়িয়ে দিতে পারেন না। তিন হাজার জাতি আছে আমাদের এখানে, বলতে পারেন না মুসলমান এখানে থাকতে পারে না, কারণ মুসলমানরা এখানে এক্সিস্ট করে। আপনি যখন একটা দাঙ্গা বানানোর কথা বলবেন, কোন বুদ্ধিজীবী যে পরে দাঙ্গা বানানোদেরকে উস্কান উস্কানি দেওয়ার জন্যে বুদ্ধিজীবীরা সেখানে যাবে বলুন তো? ফলে বিজেপির কিছু লোক তারা মনে করেন তারাই বুদ্ধিজীবী। তাদেরকে আমি বলতে চাই, এই বুদ্ধিজীবীর বিজেপির যারা যায় তাদের কথা শুনে আমার একটা সুকুমারের কবিতা মনে পড়ে যায়, ষোলো আনাই মিছে বিদ্যে বোঝাই বাবুমশাই চড়ি শোখের বটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কনে ওঠে। মাঝিকে বলছে তোমার বারো আনাই বৃথা। মাঝি যখন বলতো নৌকাটা উল্টে যাবে, আপনি সাঁতার জানেন? বলছে না আমি সাঁতার জানি না। বলছি তা আপনার তো ষোলো আনাই বৃথা। আপনারা যারা বিজেপির বুদ্ধিজীবী মনে করে sandeshkhali যাচ্ছেন, সাঁতারটা শিখে আসুন, না হলে ডুবে গেলে হয়তো একটা সুযোগ পাবেন যে অপকীর্তিগুলো আর দেখতে হবে না, কিন্তু মাথা তুলে যদি দাঁড়াতে যান তাহলে সাঁতারটা শিখলে আবার উঠতে পারবেন, কারণ sandeshkhali যেতে হলে বোটে করেই যেতে হয়। নমস্কার।
একটা ছোট্ট প্রশ্ন করার আছে, এক ছোট্ট ছোট্ট প্রশ্ন আমার।
ধন্যবাদ। হ্যাঁ নিশ্চয়ই, করুন করুন।
আমি বলছি সব বেশ দারুণ লাগলো আর কি। খালি দুটো প্রশ্ন, যে এই যে বুদ্ধিজীবীরা এই যে চেয়ারটা মুছে দিল প্যাট করে,
আপনি বুদ্ধিজীবী বলতে আপনাকে নিজেকে মনে করেন নাটক করেন বলে?
না না না, আমি আমি কর্মজীবী, আমি বলছি এই যে চেয়ারটা মুছে দিল, আপনি আমাকে আমাকে আরে আপনি আপনি আরে আপনি প্রশ্নটা শুনুন না, ধৈর্য রাখুন, প্রশ্নটা শুনুন, প্রশ্নটা শুনুন না, ধৈর্য, আরে ধৈর্য রাখুন, প্রশ্নটা শুনুন, প্রশ্নটা শুনুন।
আপনি কোনো সময় বললেন আমি বুদ্ধিজীবী নই। আপনি আগে ঠিক করুন বুদ্ধিজীবী কাকে বলা হয়। আপনি তো বুঝে গেছেন নাটক করা মানেই বুদ্ধিজীবী। বলে চুলটা নিয়ে আয়, দাড়িটা নিয়ে আয়, গোফটা লাগাবো, সাজ করেন। আপনি আগে না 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 শুনেছি তো, আপনি বলছেন টেবিল মোছানো বলছেন তো, টেবিল মোছানোর কথা বললেন তো আপনি।
বুদ্ধিজীবী তা শুনুন, কোথায় শুনলেন? তার আগে চিৎকার করে লাভ নেই, প্রশ্নটা শুনুন। এইটাই বুদ্ধিজীবী, প্রশ্নটা শুনুন।
আপনি আপনি এই তো বুদ্ধিজীবী বলেন আপনি।
চেয়ারটা যে মুছে দিলেন, চেয়ারটা মুছে দিলে বুদ্ধিজীবী হয়ে যায়।
নাটক করাকে বুদ্ধিজীবী বলে না। আপনাকে রাষ্ট্রনীতি হিসাবে শিখতে হবে, আপনাকে অর্থনীতি হিসাবে জানতে হবে,
আর কমিউনাল হারমোনির কথা বলছেন, কবির সুমন বলেছে মমতা
এক এক করে এক এক করে।
আপনাকে পলিসি ডিসিশন হিসাবে জানতে হবে।
বন্দ্যোপাধ্যায়ের নামে মন্দির হবে, কেন মসজিদ হওয়ার কথা বলেনি?
আপনি শুধু নাটক করলে বুদ্ধিজীবী হয় না। বুদ্ধিজীবী মনে করছি না।
না না, আমি একটা কথা বলি, আমি কাউকে বুদ্ধিজীবী, আমি বলছি কি যে সমস্ত বুদ্ধিজীবী চেহারা, আইনজীবী হোক, নাটকে নাটক যিনি করছেন নাটকজীবী হোক, থিয়েটারজীবী হোক, পদ্য গদ্যজীবী হোক, যে কোনো জীবী হোক, যারা সমাজ এতদিন পর্যন্ত বিভিন্ন ইস্যুতে, এমনকি ইনক্লুডিং নারী নির্যাতন থেকে শুরু করে একাধিক ইস্যুতে যারা প্রথমে সারিতে এসছেন, যারা প্রতিবাদ করেছেন, মৌন মিছিল করেছেন, মুখে কালো কাপড় বেঁধে মিছিল করেছেন, কখনো মোমবাতি নিয়ে মিছিল করেছেন, কখনো গান বেঁধেছেন, কখনো ছড়া বেঁধেছেন, সেই সেই শ্রেণীটা আজ কোথায়?